ইউরোকোপার খেলায় গোটা বিশ্বের এই মুহূর্তে মেতে থাকলেও এই ফুটবলের মরশুমে আজ পঁচিশে জুন থেকে শুরু হতে চলেছে কলকাতা ফুটবল লিগ। লিগে গ্রুপে বি এবারে থাকছে চমক। East Bengal, Bhabanipur, Mohun Bagan, Eastern Railway, George Telegraph, Tollygunge অগ্রগামী পাশাপাশি এই গ্রুপে খেলবে কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনও। মঙ্গলবার সকালে হাওড়া শৈলেন মান্না স্টেডিয়ামে কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনের জার্সি উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী অরূপ রায়, কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক স্বপন ব্যানার্জি। অরূপ রায় বলেন, এই ক্লাবের প্রত্যেক খেলোয়াড়ের দলকে লিগ চ্যাম্পিয়ন করুন, এটাই তাদের জন্য শুভেচ্ছা রইল। হাওড়া থেকে চন্দন পল্লী রিপোর্ট, নিউজ লাইন হাওড়া।
নতুন বছরে, অর্থাৎ খেলার সিজনে নতুন বছর খেলা শুরু হতে চলেছে কলকাতা প্রিমিয়ার লিগ, তারই জার্সি উদ্বোধন অনুষ্ঠান। এখানে সঙ্গের প্রাণপুরুষ আমাদের বাবন ব্যানার্জি, স্বপন ব্যানার্জি আছেন এখানে। এখানে আমাদের রাজ্যের রাজ্যে তথা দেশের সফল কোচ জহর দাস আছেন, রঘু নন্দী আছে, রাজদীপ আছে, এখানে দেবাশিস পাঠক আছেন, চিন্ময় আছে, অমিতাভ গাঙ্গুলি ক্যাপ্টেন অফিসিয়াল উনি আছেন,
নাজমুল এদিকে আসো, চলে আসো, সৌরভ চলে আসো, তীর্থঙ্কর চলে আসো, তীর্থঙ্কর, विशाल छेत्री आ जाओ, आ जाओ, आप लोग आ जाओ, आ जाओ, जितना है आ जाओ ना, প্লেয়ার লোক आ जाओ, কিছু ওখানে আপনারা একটু ফটোগ্রাফাররা একটু যদি পিছিয়ে যান।
তারা সকলেই আছেন এখানে। আমি সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানাই, শুভেচ্ছা শুভকামনা জানাই। এবং খুব দ্রুত কয়েক বছরের মধ্যে একের পর এক ডিভিশন টপকে আমাদের ফার্স্ট ডিভিশনে পৌঁছেছে আমাদের এই কালীঘাট স্পোর্টস লাভার অ্যাসোসিয়েশন। আমি প্রত্যেকটি প্লেয়ারকে এবং অবশ্যই স্বপন ব্যানার্জি সহ যারা এই এর সঙ্গে জড়িত, এই কর্মকাণ্ডে জড়িত, তাদের প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন জানাই। এবং সেই সঙ্গে আমাদের উনত্রিশ তারিখ থেকে খেলা শুরু হচ্ছে, আমাদের প্রথম খেলা। সুতরাং আশা করব, এই আশা নিয়ে আমরা মাঠে নামবো যে আমরা এই টিমকে চ্যাম্পিয়ন করে তবেই ছাড়বো, এটাই আমাদের লক্ষ্য। তা সুতরাং আমি সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানাই। আমাদের ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে আমার প্রার্থনা, আমাদের প্রার্থনা যেন কবুল করেন তিনি এবং আমাদের উদ্দেশ্য সফল হয়, আমরা যাতে চ্যাম্পিয়ন হই। এবং জহরদা এবং রঘুনন্দী দুজনেই অত্যন্ত সফল কোচ।
পিয়ারলেস পিয়ারলেস টিমকে চ্যাম্পিয়ন করেছেন, আপনারা জানেন। এবং রঘু বাংলাকে ছেড়ে দিয়ে আসামকে চ্যাম্পিয়ন করেছে। তা সুতরাং আমি দুজনকে আমার আন্তরিক অভিনন্দন জানাবো। আমাদের দুজনেই হাওড়ার ভূমিপুত্র, হাওড়ার মানুষ এবং ফুটবল নিয়ে তারা তাদের নিজের জীবনকে উৎসর্গ করেছেন।